হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ, আমি পরশুদিন ইনশাল্লাহ আমি আর আমার ওয়াইফ উমরাতে যাব। তো উমরা বিষয়ে একটা বিষয় একটু জানতে চাই।
মাশাআল্লাহ,
আমি যখন উমরাতে যাব ইনশাল্লাহ, যখন রুকনি ইয়ামিনী থেকে হাজরে আসওয়াদ যাওয়াতে যে দোয়াটা পড়া হয় সেখানে সবার শেষে পড়া হয় অকিনা আযাবান নার।
বলেন।
এরপরে কি আমি একটু বাড়াইয়া পড়তে পারবো যে অকিনা আযাবাল কবর, অকিনা আযাবাল হাসর, অকিনা আযাবাল মিজান, আসসিরাত, এতটুকু কি বাড়িয়ে?
না না, এটা তো আয়াত তো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এটি আয়াত। সুতরাং এতে সংযোজন করবেন না, আপনি নিজে দোয়া করবেন, ওইটুকু পড়ে নেবেন ওইটুকুর মাঝে, আর বাকি যে দিকগুলি রয়েছে সেগুলিতে আপনি নিজের ভাষায় বাংলায়, আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে, আযাবান নারের পরে কবর আযাব থেকে রক্ষা করো, আমার বাপ মাকে কবর আযাব থেকে রক্ষা করো, আমাকে হাসর মাঠের আযাব থেকে রক্ষা করো, বলেন কোনো অসুবিধা নেই।
ও এতটুকু ও জি,
কিন্তু আয়াতের সাথে আপনি সংযোজন করবেন এটা জায়েজ না, বেদাত হবে।
ও ও আর আশা আর একটু ছোট সুন্নত গুলো আমি কি কসর সালাত আদায় করবো? সুন্নত গুলা ফজরের সালাত ব্যতীত অন্য সবগুলা সুন্নত নামাজ গুলা কি পড়বো না ছেড়ে দিব?
সুন্নত ফজরের পড়বেন আর বেতর পড়বেন, বাকি সুন্নত রাতে বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে পড়েননি, সেটাই উত্তম। কিন্তু কিছু ওলামারা বলেছেন যে পড়লে জায়েজ, যেহেতু মোবারক জায়গায় আছেন, মসজিদে হারাম, মসজিদে নববীতে। আর এমনি নফল, নফল মুতলাক মানে আম ভাবে এমনি সাধারণ নফল যত বেশি পড়বেন কোনো অসুবিধা নেই। কিন্তু জোহরের সুন্নাত, জোহরের আগে পরে সুন্নাত, তারপর মাগরিবের পরে সুন্নাত, এশা পরে সুন্নাত, এই সুন্নাতগুলি না পড়াইটাই সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরে। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মফিজউদ্দিন আহমেদ জি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি তো প্রশ্ন করতে যাচ্ছিলাম আজকের আলোচনার বাইরে, আমার একটা ব্যক্তিগত প্রশ্ন। সেটা হলো, আমি 2016 সালে হজ করেছিলাম। তো হজের, আমি বাংলাদেশ ঢাকা থেকে বলছি।
কোথা থেকে বলছেন? আচ্ছা বলেন। হজের মাসলা মাসাইল ফিকহি মাসাইল হলে ঠিক আছে, আমাদের ফিকহের আলোচনা ফিকহি মাসাইলে চলেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিক।
2016 সালে হজ করেছিলাম। জি জি জি। ওই 10 তারিখে মুজদালিফা থেকে তো বড় জামারায় পাথর মেরে আমি মিনা তাঁবুতে এসে অবস্থান করছি। 11 তারিখে দুপুরের পরে 3 জামারায় পাথর মেরে আমি মক্কা কাবা ঘর তাওয়াফ করছি, সাই করছি এবং চুল কেটে আমি মক্কার হোটেলে ছিলাম।
হুম
12 তারিখে দুপুরের পরে
আর যান না? আর গেলেন না?
না, মিনায় আর ফিরে যাইনি, আমি মক্কার হোটেলে ছিলাম। 12 তারিখে দুপুরের পরে মক্কার হোটেল থেকে যে আবার 3 জামারায় পাথর মেরে আমি মক্কায় চলে আসছি, আর মিনাতে আর তাঁবুতে আর যাইনি।
12 তারিখে রাত। হুম হুম
তো সেই ক্ষেত্রে আমার হজটা কমপ্লিট হয়েছে কিনা, আর যদি না হয়ে থাকে তাহলে করণীয়টা কি, এটা আমার প্রশ্ন।
হুম জি, সঠিক মত এবং অধিকাংশ আইম্মায়ে কেরামদের মত যে মেনায় রাত্রি যাপন করা ওয়াজিব। আর যদি হজে ওয়াজিব ছুটে যায় বা ছেড়ে দেয় তা কোনো ব্যক্তি, তাহলে সেই ঘাটতি পূরণ করতে হবে দম দিয়ে, একটি কোরবানি দিয়ে। ওয়াজিব, যে কোনো ওয়াজিব ছুটে গেলে একটি দম দিতে হবে, যে দমটি হচ্ছে ঘাটতি পূরণের দমে জবরান। আর সেজন্য সেটা নিজে খেতে পারবে না, মক্কায় সেটি জবাই করতে হবে, আর মক্কায় জবাই করে মক্কার ফকির মিসকিনদের মাঝে বিতরণ করে দিতে হবে, দরিদ্রদেরকে দিয়ে খাওয়াইতে হবে। এটি হচ্ছে সমাধান ওয়াজিব ছুটে গেলে। তো আপনার যে ওয়াজিব মেনায় রাত্রি যাপন করা, প্রথম রাত 10 তারিখের পরে, 10 তারিখে আসলেন, আসার পরে যে থাকলেন 11 তারিখ রাত, সেটা তো অবস্থান করলেন, 12 তারিখের রাত 11, আপনি 10 বললেন যে 10 তারিখের দিন আপনি থেকে গেছেন, 10 তারিখের দিন থেকে গেছেন, তার মানে আপনি 11 তারিখের রাতটা কাটিয়ে দিয়েছেন। 12 তারিখে, 11 তারিখে আপনি পাথর মেরে মক্কা যদি চলে এসে থাকেন, তাহলে আপনার 12 তারিখের রাত কাটানো হয়নি, 12 তারিখের রাত কাটানো হয়নি, সেই রাত কাটানো আপনার জন্য ওয়াজিব ছিল। আপনি গিয়ে আবার 12 তারিখ অথবা 13 তারিখ যেটা হোক, কি বললেন, পাথর মেরে এসছেন, 13 তারিখ থাকা জরুরি নয়, 13 তারিখ রাত যাপনও জরুরি নয়, 13 তারিখে পাথর মারাও জরুরি নয়, কিন্তু 12 তারিখ পর্যন্ত জাওয়ালের পরে পাথর মারতে হবে, সেটিও ওয়াজিব। আর মেনায় রাত্রি যাপন করতে হবে 10-এর পরে 11, 12, এই দুটি রাত, এই দুটো মিলে একটা ওয়াজিব, দুটো মিলে একটা ওয়াজিব। এই ওয়াজিবের একটা অংশ মানে একটা রাত ছেড়ে দিয়েছেন, সুতরাং আপনাকে বলবো যে আপনার উপর একটি দম ওয়াজিব হয়ে রয়েছে, এটি হচ্ছে সঠিক মত। তবে কিছু মযহাব আছে যে মযহাবে এটি সুন্নাত, আর সুন্নাত যদি ছুটে যায় তো নেকি কমবে, কিন্তু তাতে দম লাগবে না তাদের কাছে। কিন্তু জমহুর অধিকাংশ আইম্মায়ে কেরামদের মত, আর এর পিছনেই দলিল শক্তিশালী রয়েছে, কারণ সাহাবায়ে কেরামরা কেউ এভাবে মিনার বাইরে রাত্রি যাপন করেনি। একমাত্র যাদের ওজর ছিল, উটের রাখাল ওদেরকে, অথবা পানি পান করে তো হাজিদেরকে সেবা দিতে হবে, তাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোয়াত আর সকাত, যারা রায়ুল গানাম বা রায়ুল বাকার, যে কুরবানির পশু তাদের রাখালি করত, তাদেরকে অনুমতি দিয়েছেন, আর যারা পানি পান করে তাদেরকে। সুতরাং আপনি পারলে মক্কায় কোনো কাউকে দিয়ে যে কোনো সময়, বছরে যে কোনো সময়, হজের সময় হজ জরুরি নয়, যে কোনো সময় কেউ উমরা আসছে, একটা কোরবানি বিশ্বস্ত ইমানদার ব্যক্তিকে দিয়ে এখানে জবাই করে গরিব মিসকিন মক্কার তাদের মাঝে বিতরণ করিয়ে দেবেন। আল্লাহু আ'লাম। জি
এরপর যারা প্রশ্ন করবেন শাহরিয়ার নোমান, আপনি প্রশ্ন করুন।
এখানে একটি কথা বলে না ভালো হবে ওনার প্রশ্নের আগে, যে হজ হয়ে গেছে, কারণ হজের রুকন ছুটেনি, হজ হয়েছে কিন্তু হজে ঘাটতি আছে, ত্রুটি আছে।
জি।
উনি একটা কথা জিজ্ঞাসা করেছেন আমার হজ হয়েছে কিনা। হজ হয়েছে, তবে হজ অসম্পূর্ণ আছে, এটাকে সম্পূর্ণ করার জন্য দম দিতে হবে। জি, জাযাকুমুল্লাহ খায়ের। করেন, প্রশ্ন করেন।